হজরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখলাম ওরাইকা আর কোনো কথা বলেন নাই, শুধু সালামের বাপ যে উত্তরটা দেওয়ার পর চুপচাপ বসে আছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়ে বলেন, ওরাইকা ভাই, তোমার হাত ওখানা ধরে বলি, বলো ভাই, তুমি রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কেন তুমি বসে গেলে বলো? হযরত উরাইকা বাবজি কোনো কথা বলেন নাই। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে নববী থেকে 50 থেকে 60 হাত দূরে আমরা দৃশ্যখানা দেখতে পেলাম, এই ঘটনা ঘটে গেল। আমি উরাইকাকে রেখে দিয়েও সোজা আমি মসজিদে নববীর দিকে দৌড়ে চলে গেলাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার শত শত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জান্নাত জাহান্নামের কথা শোনাচ্ছিলেন। আল্লাহ রসুলের কাছে সালমান ফারসি যাওয়ার পর সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী দরুদ নবী আমার সালামের উত্তরটা দেওয়ার পর সালমান ফার্সিকে কাছে ডাকার পর বললেন, ওরে সালমান, তুমি আমার কাছে দৌড়ে এসে কেন সালাম দিলে বলাও? তুমি আমাকে মনে হয় কোনো কথা বলার জন্য দৌড়ে এসেছ। সালমান ফারসি ডাক দিয়ে বলেন, নবী গাও, আমি আপনার দরবারে শুধু একাই নয়, আর একজন সাহাবা যিনার নাম ওরাইকা। ও নবীজি, ওই উরাইকার আমি সালমান ফারসি দুজনায় চলে আসছিলাম আপনার মসজিদে নববীতে কথা শোনার জন্য। ওগো নবী শুনে নেন, আপনার মসজিদ থেকে প্রায় 50 থেকে 60 হাত দূরে দেখলাম ওরাইকা, উনি আমার আগে ছিলেন, উনি ধপাস করে রাস্তার এক সাইডে বসে পড়লেন। ওগো আল্লাহর নবী, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম, উনি সালামের উত্তরটা দেওয়ার পর আর কোনো কথা বলেন নাই। ওগো আল্লাহর নবীজি, আমি তাকে কয়েকবার হাত দুখানা দূরে আমি জিজ্ঞাসা করলাম, ভাই ওরাইকা বলো তোমার কি হয়েছে, কেন তুমি বসে পড়লে বলো? ও নবীজি শুনে নেন, ওই উরাইকার কোনো কথা বলেন নাই। নবী গো এখনো বসে আছে, আমার মনে হয় আপনার মাহফিলে অনেকগুলো সাহাবা আছে, যে কোনো একজন সাহাবার মারফতে আপনি ওরাইকাকে ডেকে নিয়ে আসুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, সালমান, আমি অন্য কোনো সাহাবাকে বলবো না, ওরে সালমান, আমি বিশ্ব নবী, আমি তোমাকে হুকুম করলাম, যা যা তুমি দৌড়ে চলে যাও, যার পর ওরাইকার কাছে গিয়ে তুমি আমার নাম করবাও, দেখবা ওরাইকা আর রাস্তায় বসে থাকতে পারবে না। হযরত সালমান বলেন, আমি মসজিদে নববী থেকে সোজা বিশ্ব নবীর সাহাবা ওরাইকার কাছে চলে আসলাম। দেখলাম ওরাইকা তখনও বসে আছে। আমি ওরাইকার কাছে এসে দ্বিতীয়বার হাত দোকানা ধরে বললাম, ওগো ভাই ওরাইকা, আমি তোমাকে ব্যক্তিগত ডাকতে আসি নাই, সারা পৃথিবীর দরদি নবী তোমাকে ডাক দিয়েছে। হযরত ওরাইকা নবীজির বাপজি কথাটা শোনার পর আর বসে থাকলো না, চট করে তিনি দাঁড়িয়ে গিয়ে সালমানকে ডাক দিয়ে বলেছিলেন, ভাই একটু দয়া করে বলো আমার নবীজি কোথায় আছে? এই সালমান ভাই একটু তাড়াতাড়ি বলো, নবী মসজিদে নববীতে আছে না বাড়িতে আছে? সালমান বলেন, ভাই রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে আছে। সালমান বলেন, দেখলাম উরাইকাকে, উরাইকা আগে আগে দৌড়ে যায়, আমি পেছন পেছন দৌড়াতে লাগলাম। উরাইকা রাসূলুল্লাহর কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। নবীজি সালামের উত্তর দিয়ে বললেন, এই উরাইকা, বলো তোমার কি হয়েছিল, তোমার কি পেটে ব্যথা হয়েছিল বলো? হযরত উরাইকা আল্লাহ রসুলের কাছে বাপজি দাঁড়িয়ে, উরাইকা কোনো কথা বলেন নাই। উরাইকার দুই চোখের কোনা দিয়ে বাপজি পানি গড়ায়। উরাইকা আস্তে করে বাপজি জবানের দিকে আঙুল দিয়ে বলে, হুজুর আমার কিছু হয় নাই। আল্লাহর নবী বলেন, উরাইকা তাহলে তুমি আমার দরবারে আস্তে আস্তে রাস্তার ধারে কেন বসে গিয়েছিলে বলো? এই উরাইকা, তুমি কেন বসে গিয়েছিলে একটু খুলে বলো। হযরত উরাইকা ডাক দিয়ে বলছেন, হুজুর মাফ করবেন, ওগো নবীজি, আমি আপনার দরবারে আসছিলাম মসজিদ নববীতে আপনার মূল্যবান কথাগুলো শোনার জন্য। ওগো আল্লাহ দরদি রসুল, আমি তখন আপনার দরবারে পৌঁছাতে পারি নাই, 50 থেকে 60 হাত দূরে ছিলাম, আর হঠাৎ করে আপনার গলার আওয়াজ আমার কর্ণ কুহরে পৌঁছে গিয়েছিল। আপনি বলেছিলেন সাহাবা বসো। ওগো নবীজি, আমি সাথে হাতে ওখানে বসে গিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। নবীজির সাহাবার কথা শুনে বিশ্ব নবী বলেন, উরাইকা তুমি যে আমার দরবারে আসছিলে এটা তো আমার জানা ছিল না। আমাদের আকীদা একমাত্র গায়বের খবর কে জানে ভাই আসমান জমিনের মধ্যে? একটু জোরে বলে, আমার আল্লাহ। নবী রসুলরা বাপজি পৃথিবীর কোনো মানুষ গায়েবের খবর দিতে পারে না।
নবী রসুলরা অদৃশ্যের খবর, গাইবের খবর অতটাই দিতে পারতেন যতটা আল্লাহ রাব্বুল আলামিন তার সম্রাট জিবরিল ফেরেশতা আলাইহি সালামের বাবজি মারফতে যতটা বাবজি জানাতেন অতটা তার বাইরে নাই। নবী বলেন, উরাইকা, আমি জানতাম না যে তুমি আমার দরবারে আসছিলে। শুনে নাও, আমি তোমাকে বলি না, আমার মহাফিলের মাঝ থেকে একজন সাহাবা দাঁড়িয়ে গিয়েছিল। আমাদের দেখবেন মাদ্রাসায় যে কোনো জায়গায় জালসা হলে ঘন্টাখানিক বাবজি শোনার পর যদি বুঝতে পারে এ তো মনে হয় আদায় করবে, আর অমনি দেখবেন দুইটা চারটে কেন লোক বাবজি জুতে নিবে আর আস্তে আস্তে পেছন দিকে পালাতে শুরু করবে। ওই সময় আমরা বলি, ভাই বসেন বসেন বলি না। নবীজির সাহাবা, নবী বলছেন, ওগো সাহাবা, আমি আমার মাহফিলের একজন সাহাবা দাঁড়িয়ে গেছিল, তাকে আমি বসে বলেছিলাম। ওরাইকা বলছেন, হুজুর আপনি নাম ধরে তো বলেন নাই, যাকে সাহাবা বলেছিলেন আমিও তো সাহাবা। অগো নবী, আপনি নাম ধরে বললে আমি বসতাম না, আপনি নাম করেন নাই তাই সাহাবা বসে বলেছেন আর আমি ওখানেই বসে গিয়েছিলাম। ভাবতে পারেন সাহাবারা কতটা নবীকে মানতে, শুধু বসো বলেছে আর সাথে হাতে বাপজি বসে গিয়েছিলেন। আর আজ আমরা বাপজি রসুলের অনেক কথা শোনার পরও বাপজি আমরা আমল করতে চাই না। রসুলের সাহাবারা এমনি এমনি বাপজি দামি হয় নাই। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই, কিয়ামতের আলামত বিশ্বনবী দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় নবী আবার এক এক করে প্রায় 15টা কিয়ামতের আলামত প্রকাশ করে গিয়েছে। ভবিষ্যৎবাণী বাপজি মহান রব্বুল আলামিনের ইশারায় বিশ্বনবী বলে গেছেন প্রায় 10 থেকে 11টা বাপজি আপনার কিয়ামতের আলামত প্রকাশ হয়ে গেছে। আর কেউ বলেছেন 3টা, কেউ বলেছেন 4টা। আপনার কিয়ামতের আলামত রসুলুল্লাহর বলা অনুযায়ী আর বাকি রয়েছে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি সকলকে অনুরোধ করব, জালসা শুধু শুনে যাবেন আর আমল করবেন না। এ শুনে বাপজি কিয়ামতের ময়দানে কোনো লাভ আসবে না। রসুলের কথা শোনার পর জীবনে বাপজি আমল করা লাগবে, আমরা করব, বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলুন ইনশাআল্লাহ। আমার বিশ্ব নবী, দরদি নবী, রহমতের নবী আমার এক না দুই না, নবী আমার দুনিয়ার বুকে বাপজি ক বছর বেঁচে ছিলেন? একটু জোরে বলুন ভাই। 63 বছর। নবী আমার 63 বছর বাপজি বেঁচে ছিলেন। মাত্র বিশ্ব রসুল আমার 23 বছর ইমানের দাওয়াত দিয়েছিলেন। ক বছর বললাম ভাই? 23 বছর। নবী আমার কলমার দাওয়াত দিতে গিয়ে অনেক মার খেয়েছে।
আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রসুল এখনো বাপজি মসজিদে নববী নয়, রওজাতুল মানুয়ারায় মদিনার বুকে বিশ্ব নবী আমার এখনো কবরে শুয়ে শুয়ে রসুল এখনো উম্মাতি উম্মাতি করে নবী এখনো কান্না করছে। আমরা চিনতে পারি নাই সে রসুলকে। আমার বিশ্ব নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জিন্দা অবস্থায় দুনিয়ার বুকে প্রতিটা মক্কা মদিনার তায়েফ নগরের যুবক ছেলে থেকে নিয়ে বৃদ্ধ মানুষ পর্যন্ত বিশ্ব নবী প্রতিটা মানুষের হাত পা ধরে ধরে নবী তাদেরকে বাপজি জাহান্নামের আগুন থেকে তারা কি করে বাঁচবে, এটাই বাপজি রাসূলুল্লাহর উদ্দেশ্য ছিল। নবী কেঁদে কেঁদে বলেছে যে এরা জাহান্নামের আগুন থেকে তারা কিভাবে তারা জান্নাতে যাবে, এরা জাহান্নামের আগুন থেকে তারা বাঁচবে কি করে। আজ আমরা বাপজি সেই রসুলের কথা থেকে অনেক দূরে সরে আছি। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বিশ্বনবীর জীবনীতে এসেছে, নবী আমার বলে, আমি মেরাজের রাত্রিতে আমি জান্নাত জাহান্নাম আমি দেখতে গেলাম। জান্নাত দেখার পরে আমি যখন জাহান্নামে গেলাম, বিশ্ব নবী বলেন আমি জাহান্নামে গিয়ে যে দেখলাম অনেক মানুষ তারা জাহান্নামের আগুনে বাপজি তারা পুড়ছে, বিভিন্ন রকমের কায়দায় জাহান্নামী মানুষদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আমার বিশ্বনবী বলে আমি ওখানে বেশি বেশি করে দেখলাম বেশিরভাগ পুরুষের তুলনামূলক নারীরা বাপজি তারা জাহান্নামের আগুনে শাস্তি ভোগ করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের সাথে আবার বাপজি মেরাজ থেকে দুনিয়াতে ফিরে আসলে আমার দরদি নবী আমার সাহাবাদের সামনে জান্নাত জাহান্নামের কথা বললেন। বলার পরই নবী আমার ফজর বাদে রসুলের অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, ওগো খাদিজা শুনে নাও, ও খাদিজা শুনে না, আমি জাহান্নাম জান্নাত দেখে আসলাম। জাহান্নামে দেখলাম মানুষদেরকে এত শাস্তি দেওয়া হচ্ছে, এত কঠিনভাবে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। হে খাদিজা শুনে নাও, আমি বেশিরভাগ দেখলাম পুরুষের তুলনামূলক নারীরা তারা জাহান্নামে আছে। হে খাদিজা তুমি ভেবো নাও যে আমার স্বামী পয়গম্বর রসুল বলে, আমার বিশ্ব নবী আমার স্বামী বলে হয়তো কবরে আমার কোনো আযাব হবে না, আমাকে হয়তো জাহান্নামের আগুনে ফেলবে না। হে খাদিজা এটা ভেবে না, তুমি শুনো রসুল যেভাবে চলতে বলেছে এবং কোরআন শরীফে যেভাবে আল্লাহ চলতে বলেছে সেইভাবে খাদিজা তুমি যদি না চলো তাহলে মৃত্যুর পর কবর কঠিন ভয়ঙ্কর জায়গা হবে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাপজি শুধু এই কথাটা বাপজি আপনার রসুলের কাছে বাপজি খাদিজাতুল কুবরা শোনার পরে, বিশ্বনবী খাদিজাকে বলার পর দরদ নবী আমার মসজিদে নামাজ পড়তে চলে গিয়েছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপার বাপজি আমরা অনেকেই জানি যে নবীর আমার প্রথম স্ত্রীর নাম ছিল খাদিজাতুল কুবরা। আর যেই খাদিজা বিশ্বনবী এত ভালোবেসেছিলেন খাদিজাতুল কুবরাকে, আমার বিশ্বনবী দরদি নবী আমার এই খাদিজার ব্যাপার আরো কথা বলেছে যে স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে বাপজি একটা মেয়েকে সালাম দিয়েছিলেন, তিনি ছিলেন খাদিজাতুল কুবরা। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, যেই নারীটাকে বাপজি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সালাম পাঠায়, সে দামি মেয়ে না কমা মেয়ে? একটু জোরে বলুন ভাই। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মেয়ে। আর সেই খাদিজাতুল কুবরা, যার ব্যাপার বিশ্বনবী দুনিয়ার বুকে জিন্দা অবস্থায় দুনিয়ার বুকে বাপজি 10টা নারী আর পুরুষ মিলে বিশ্বনবী আমার জান্নাতের খোঁজখবরি শুনিয়ে গিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এই তার মধ্যে খাদিজাতুল কুবরা তিনি একজন ছিলেন। নবী বলেছিলেন, খাদিজা তোমরা এত ব্যবহার দেখিয়েছো, আল্লাহ খুশি হয়ে তোমাদেরকে জান্নাত দিবে, সে ঘোষণা করেছে। যেমন আবু বাকার জান্নাতি, উসমান জান্নাতি, হযরতে তালহা জান্নাতি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এইভাবে নারী আর পুরুষ মিলে বাপজি 10 জন ব্যক্তিকে জান্নাতের খোঁজখবর শুনেছিলেন। তার মধ্যে বাপজি খাদিজাতুল কুবরা তিনি একজন ছিলেন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর জবান থেকে বাপজি জাহান্নামের আগুনের বায়ান শোনার পরে আমার নবী চলে গিয়েছে, আর খাদিজাতুল কুবরা বাপজি ওদিকে আগিনাতে বাড়ির উঠোন যে বলি আমরা, উঠেনে খাদিজাতুল কুবরা তিনি বসে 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 বাপজি কবরের চিন্তা শুরু করে দিলেন। কবরের চিন্তা করেছে। আর আজ আমরা মুসলমান, কিছু মনে করবেন না ভাই, যেটা বাস্তবে দেখতে পাওয়া যাচ্ছে এখন বর্তমান মানুষ কবর গায়ে মানুষ মাটি দিতে গিয়ে দুনিয়ার গেল্লা সমালোচনা কবর গায়ে বাপজি এখন হচ্ছে। কথা ঠিক না বেঠিক বলে? দেখবেন মানুষ জায়গা জায়গা দাঁড়িয়ে শুধু ইয়ার গেল্লা ওর গেল্লা ওর কথা, কবরের দিকে চিন্তা করে তসবি পড়তে চাই না। মানুষ আযাবের কথা ভুলে গিয়েছে। আর সেই খাদিজাতুল কুবরা যিনি জান্নাতি সার্টিফিকেট বাপজি দুনিয়ার বুকে পেয়েছিলেন, সেই খাদিজাতুল কুবরা বাপজি আগিনাতে বসে বসে কাঁদতে লাগলেন।
নবীর একটা ছোট মেয়ে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে নাম। আমরা শুনেছি এই ফাতেমা তিনি জান্নাতের নারীদের সর্দারনি, জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই ফাতেমাতুজ জোহরা তার কলিজার টুকরা জনম দুঃখিনী মা খাদিজাতুল কুবরাকে দেখছে, উনি আগিনাতে বাপজি কাঁদতে কাঁদতে তিনি বেহুশ হয়ে গেলেন। আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবীজির কলিজার টুকরা বেটে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বাপজি আগনাতে তাকে দেখলেন জনম দক্ষিণে মা ফাতেমা নয় খাদিজা বাপজি কান্না করতে করতে মাটিতে পড়ে গেল। হযরত ফাতেমা কাছে এসে দেখেন মা মাটিতে বাপজি পড়ে গিয়ে মা মা করে ফাতেমা ডাকতে লাগলেন। খাদিজা দেখলেন মাটিতে পড়ে যাওয়ার পর খাদিজার চোখ দিয়ে বাপজি পানি গড়েছে বাবা, খাদিজার মুখ দিয়ে দেখছেন ফেফড়া উঠে গিয়েছে। আল্লাহ নবীজির কলিজার টুকরা বিটি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন মা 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 করে বাপজি 10-12 বার ডাক দিলেন। খাদিজার বাপ যে আপনার কোনো সাড়া নাই। আল্লাহর নবীজির কলিজার টুকরা বিটি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা কান্না করতে করতে বাপ যে সোজা দৌড়ালেন, আমার আব্বাকে কোথায় পাওয়া যায়? ফাতেমা জানতেন আমার আব্বা দিনের দাওয়াত না দিতে গেলে আমার আব্বা যান আজে বাজে লোকেদের সাথে আজে বাজে কথাতে ব্যস্ত হয়ে থাকতেন। লাও আমার আব্বা যান মসজিদে গিয়ে নামাজের মধ্যে এবাদতে কাটাতেন। আল্লাহর নবীজির বিটি ফাতেমা বাপ যে মসজিদে যাওয়ার পর দেখেন ওনার আব্বা যান সেজদায় বাপজি পড়ে কান্না করেছেন আল্লাহ দরবারে। ওই দিকে ফাতেমা পেছন দিক থেকে বাপজি ডাক দিয়ে বলেছিলেন, আব্বা তাড়াতাড়ি নামাজটা আপনি সমাপ্ত করুন। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তাড়াতাড়ি বাপজি ফাতেমার গলার আওয়াজ শোনার পর বিশ্ব নবী তাড়াতাড়ি নামাজ বাপজি ডান দিকে বাম দিকে সালাম ফেরার পর নবী আমার তাকে দেখছেন কলিজার টুকরা পেটে ফাতেমা হাওয়া মা করে কান্না করেছিল। আল্লাহর নবী বলেন, মা ফাতেমা তুমি কেন কান্না করেছো মালাও? ফাতেমা তো জোহরা কান্না করতে করতে বলেন, আব্বা আমার মনে হয় এতক্ষণ আমার মা আর বেঁচে নাই। আল্লাহর নবী বলেন, ওরে আমার বিটি ফাতেমা, তোমার মা কি হয়েছে বলো? বলে, আব্বা আমি ঘরের ভিতরে বসেছিলাম, দেখলাম আমার মা কান্না করিতে করিতে উঠোনে উঠে উল্টে পড়ে গেল। আমার মার কাছে চলে আসলাম, মা মা করে 10-12 বার ডাক দিলাম, ওগো আব্বা আমার মা একটিবারও ডাকের সাড়া দিল না। ওগো মা তাড়াতাড়ি বলো মা, আমার আম্মা দুনিয়ার বুক থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, আমি কাকে মা বলে ডাকবো বলো? ভাইরা আমার, বাবা জীবনেরাও, এখানে আমরা অনেক বাপ হারা বাপ যে সন্তান রয়েছে, অনেক মা হারা বাপ যে সন্তান রয়েছে রে বাবা, যাদের দুনিয়াতে বাপ যে বাপ মা বেঁচে আছে, এখনো বাপ মার মূল্য কদর আমরা দিতে জানি না। যাদের বাপ মা নাই বাবা, তারা জানে বাপ মা বাপ যে কত বড় দামি জিনিস। জিন্দা অবস্থায় মাকে বাপজি যে জায়গায় উঠা বসা করতে দেখতো সন্তান, মা মারা গেলে বাবা দেখবেন সন্তান এসে মা যে জায়গায় শুয়ে থাকতো, অনেক সন্তান ওই দিকে তাকে তাকে বাপজি চোখের পানি ফেলে, আমার মা আজকে বেঁচে নাই, মা বেঁচে থাকলে মা বলে ডাকতাম, মা আমাকে বেটা বলে উত্তর দিত। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিটি ফাতেমা ডাক দিয়ে বলেন, আব্বা আপনি এখনই তাড়াতাড়ি চলুন। বলে কেন রে মা? বলে আমার মা মনে হয় আর পৃথিবীর বুকে বেঁচে নাই। আমার বিশ্ব নবী কলিজার টুকরা বিটির ফাতেমার হাতখানা ধরে বাবা রসুল দৌড়াতে শুরু করে দিলেন। আল্লাহর নবী যাওয়ার পর খাদিজার কাছে গিয়ে দেখেন খাদিজা সত্যি মাটিতে পড়ে আছে বেহুশ অবস্থায়। আল্লাহর নবী বলেন, ফাতেমা তাড়াতাড়ি পানি নিয়ে এসো। ফাতেমা বলেন, আমি আব্বা জানকে পানি নিয়ে যেয়ে দিলাম। নবী আমার ঠান্ডা পানি নিয়ে বরকতময় হাত নিয়ে বাবা খাদিজার চোখে ছিটা মারলেন, খাদিজার জ্ঞান ফিরে গেল। আল্লাহর নবী দেখলেন খাদিজা জ্ঞান ফেরার পর আবার হাউমাউ করে কান্না করেছে। আল্লাহর নবী বলেন, খাদিজা, ও খাদিজা, তুমি কান্না করেছো কেন বলো? বলো তোমার কি হয়েছিল তুমি বলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদে আর বলো, হুজুর আমার কিছু হয় নাই। নবী বলেন, খাদিজা তুমি মিথ্যা কথা বলো না, তুমি কথা লুকাবা না, তাড়াতাড়ি বলো তোমার কি হয়েছে, তুমি একটু বলো, কেন কান্না করতে করতে বেহুশ হয়ে গিয়েছিলাম? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেছিলেন, ওগো আল্লাহর রাসূল শুনে নেন, আপনি মেরাজ থেকে ফিরে আসার পর ওই জাহান্নামের আগুনের আপনি বর্ণনা করেছেন। বলে হ্যাঁ। ও নবীজি, আপনার যে দশায় আমার যদি কিছু হয়ে যায় নবী শুনে নেন, যেমন আমি এখন কান্না করতে করতে বেহুশ হয়ে গিয়েছিলাম, আমার বিটি আপনাকে ডাক দিয়েছিল। বলে হ্যাঁ। আপনি দৌড়ে এসে পাশে এসে দাঁড়িয়ে গিয়েছেন। ও আল্লাহর নবী শুনে নেন, আমার আগে যদি ইন্তেকাল হয়ে যায়, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, নবী আপনি কি করবেন বলুন আমাকে। বিশ্ব নবী বলেন, খাদিজা তোমার আগে ইন্তেকাল হবে না আমার আগে ইন্তেকাল হবে, এটা আমি রাসূলুল্লাহ বলতে পারবো না। ও খাদিজা, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। খাদিজা বলেন, হুজুর এটা আমি ভালো জানি, কিন্তু শুনে নেন, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় নবী আপনি কি করবেন বলেন। বিশ্ব নবী বলেন, খাদিজা আমার আগে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, যেইভাবে নারীদেরকে পুরুষদেরকে দাফন করে ওইভাবে তোমাকে দাফন করে নেব। হযরতে খাদিজা কাঁদে আর বলে, নবী গো, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আর আপনি দাফন করে আসবেন? বলে হ্যাঁ। আপনার মুখ থেকে শুনেছে নবী, আপনি বলেছেন মানুষকে দাফন করার পর প্রথমে একটা ফেরেশতা আসবে, তার নাম হবে রোমান আলাইহিস সালাম। ওই ফেরেশতা আসার পর মানুষকে জিন্দা করে কবরে তুলে বসানোর পর তার ভালো মন্দ সবগুলো তার সামনে দেখানো হবে। ওগো আল্লাহর নবী, শুধু দেখানো নয়, আপনার মুখে আরো শুনেছে একটা কাঠ আকারে আমল নামা গলায় ঝুলি দিয়ে সে ফেরেশতা চলে যাবে। ওগো আল্লাহর নবী শুনে নেন, তারপর আবার শুনেছি ওই ফেরেশতার পর দুটো ফেরেশতা আসবে, একটার নাম মুনকার আলাইহিস সালাম, দ্বিতীয় ফেরেশতার নাম নকির আলাইহিস সালাম। ওগো নবী শুনে নেন, ওই দুই ফেরেশতা আসার পর তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা নবিউকা মা দীনুকা। ওগো নবী, তিনটা প্রশ্ন যারা উত্তর দিতে পারবে আপনার মুখ থেকে শুনেছে, তাদের কবরটা নাকি জান্নাতের টুকরা হয়ে যাবে। ওগো আল্লাহর নবীজি, ওই ফেরেশতা দুটোর যারা তিনটা প্রশ্ন উত্তর দিতে পারবে না, তাদের কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। ওগো আল্লাহর নবী, ওই দুই ফেরেশতা এসে যদি আমাকে প্রশ্ন করার আমি উত্তর যদি দিতে না পারি, ওরা হয়তো চিনতে পারবে না ইনি আখিরি জামানার পয়গম্বর বিবি খাদিজাতুল কুবরা। ওগো আল্লাহর রাসূল, ওই সময় জাহান্নামের আগুন যদি ফিট করে দেয় সেদিন আমি সহ্য করতে পারবো না। ওগো রাসূল, ওই কবরের দিকে চিন্তা করতে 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 আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আমার বিশ্ব নবী, দরদি নবী আমার খাদিজাকে বুকের সাথে জড়ে ধরলে, জড়ে ধরার পরে রসুল খাদিজার কপালে চুমা দিয়ে বলেন, খাদিজা তুমি কেঁদো না, ওগো খাদিজা তুমি কেঁদো না, আমি তোমার পয়গম্বর স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলছি শুনে নাও, যেইভাবে তুমি আমাকে মহব্বত করো, আল্লাহর কোরআন অনুযায়ী যেইভাবে তুমি চলো, ওগো খাদিজা, আমার মনে হয় না যে কোনো ফেরেশতা তোমার সাথে কবর বেয়াদবি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো ফেরেশতা তোমার সাথে বেয়াদবি করবে না। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি কলিজার টুকরা, আপনার মহাব্বতের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বাপজি আমরা অনেকে শুনেছি। নবীর বাপজি আরো কয়েকজন তার স্ত্রী ছিল, তার মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একজন রাসূলুল্লাহর বাপজি বিবি, এটা আমরা সকলেই জানি। আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, আমি বিশ্বনবীকে দেখেছিলাম, নবী খাদিজাতুল কুবরার কবরের পাশে দাঁড়িয়ে আমার বিশ্বনবী বাপজি হাত তুলে দোয়া করেছিলেন, ওগো মালিক, তুমি আমার খাদিজার কবরের আযাবকে তুমি মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমার সেই খাদিজাতুল কুবরার কথা বিশ্বনবী ভুলতে পারছিলেন না। হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পেছন থেকে কথাগুলো বাপজি শুনে নিয়েছিলেন। আমার বিশ্বনবী যখন আয়েশার ঘরে পৌঁছালেন, আয়েশার বুকটা বাপজি লাফালাফি করছিল, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল। আমার বিশ্বনবী আয়েশার বুকে হাত দিয়ে বলেন, আয়েশা, তুমি এত জোরে জোরে তুমি নিঃশ্বাস নিচ্ছ কেন বলো? হযরত আয়েশা তিনি একটু রাগ করে বলেছিলেন, নবী, আপনি খাদিজার মধ্যে এমন কি গুণগুলো পেয়েছিলেন যে খাদিজার কথা খাদিজা ইন্তেকাল বহুদিন আগে করে গেছে, তারপর আপনি আজও আপনি ভুলতে পারেন নাই। বিশ্বনবী দরদি নবী আমার খাদিজাতুল কুবরার বাপজি কথা যখন আয়েশা বলেছে, আমার দরদি নবী আমার কাঁদতে শুরু করলেন। হযরত আয়েশা নিজের আঁচল দিয়ে রাসূলুল্লাহর চোখের পানি মুছে দিয়ে বলছে, নবী আপনি ব্যথা পেয়েছে? ওগো নবী, আপনাকে ব্যথা দেওয়ার জন্য কথাটা বলি নাই। রসুল আপনি বলুন, খাদিজার এমন কি গুণ পেয়েছেন যে আপনি আজও ভুলতে পারেন নাই? বিশ্বনবী সেদিন বলেছিলেন, ওগো খাদিজা, না গো আয়েশা, আমার যখন পৃথিবীতে কেউ ছিল না, আমি যখন একাই মানুষের দ্বারে দ্বারে কলমার দাওয়াত দিতাম, তখন আমার পাশে এসে খাদিজা দাঁড়িয়েছিল। বলুন সুবহানাল্লাহ। তখন কেউ চিনতে পারতো না। ওগো আমার আয়েশা, খাদিজার সারা জীবন কারণ নয়, মাত্র এক ঘন্টার খাদিজার মহব্বত আমার সাথে যা দেখিয়েছিল, এই এক ঘন্টার মহব্বত, হে আয়েশা, তোমরা সারা জীবন যদি তুমি আমার মহব্বত করো, খাদিজার এক ঘন্টার সমান হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার খাদিজা নয় আয়েশা, শুনে নাও, তুমি খাদিজার ব্যাপারে আর খারাপ ধারণা করবা না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের হাতখানা জড়ে ধরে বলছে, নবী আপনি বলুন, ওগো নবী আপনি আমাকে মাফ করে দেন, আপনি খাদিজার কয়েকটা গুণগুলো আপনি একটু শোনান। খাদিজা এমন কি তার ভিতরে গুণ ছিল? আমার বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ওগো আমার আয়েশা, খাদিজার গুণগুলো শুনবা? বলে হ্যাঁ। বলে রসুল আপনি একটু বলুন। আমার বিশ্বনবী বলেন, ওরে আয়েশা শুনে নাও, তোমরা তো ভালো জানো যে খাদিজা যতদিন বেঁচে ছিল, খাদিজা ইন্তেকাল করার আগ পর্যন্ত আমি দ্বিতীয় কোনো নারীকে বিয়ে করি নাই। বলুন আলহামদুলিল্লাহ। খাদিজা ইন্তেকাল করার পরে আমি তোমাকে দিয়ে আরো 10টা নারীকে আমি বিয়ে করেছিলাম। হে আমার আয়েশা শুনে নাও, খাদিজাকে দিয়ে আমার 11টা স্ত্রী, খাদিজা যতদিন বেঁচে ছিল, ওগো আমার আয়েশা শুনে নাও, আমি 40 বছর যখন আমার পূর্ণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে যখন কোরআন নাজিল করলে, কলেমার দাওয়াত দিতে বললে, আমি কলেমার দাওয়াত দিতে শুরু করে দিলাম। ওগো আমার আয়েশা শুনে নাও, কলেমার দাওয়াত দিতে যখন গ্রামে যেতাম, মক্কার আবু জেহেলের লোকেরা আমাকে ধরে ধরে মারত। ওরে আমার আয়েশা, কোনোদিন রাত্রির 12টার সময়, কোনোদিন রাত্রির 2টোর সময়, কোনোদিন আমি ভোরবেলায় চলে যেতাম, শরীরে রক্ত মাখা অবস্থায়। অনেক সময় বেঈমানেরা আমার কপালে পাথর মারত, আমার কপাল ফেটে রক্ত, তাজা রক্ত আমার জামাতে লেগে যেত। ওগো আমার আয়েশা, কোনো সময় পেছন দিক থেকে পাথর মেরে আমার গায়ে রক্ত লেগে যেত। ওগো আমার আয়েশা, আমার পাগুলো ফুলে যেত। আমি সারা রাত একাদিন আমি মার খেয়ে খেয়ে কলমার ধার দিয়ে আমি কাঁদতে কাঁদতে আমি খাদিজার ঘরে যেতাম। ওগো আমার আয়েশা শোনো, খাদিজা কেমন নারী ছিল তুমি শুনতে চেয়েছো? বলে হ্যাঁ। আমার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী দরদি নবী আমার ডাক দিয়ে শুধু দরজা বলতে, ওগো আমার খাদিজা, খাদিজা শুধু একবার বিশ্ব নবী বলে, আমি একটিবার শুধু খাদিজা বলে নাম ধরে ডাকতাম।